হ্যালো বন্ধুরা, পরিচালনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি চলে এসেছি নিরামিষ দিনের একটি দারুণ রেসিপি নিয়ে। আজকের রেসিপি ধোকার ডালনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক ধোকার ডালনা রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে একটা ধোকার প্যাকেট নিয়ে নিয়েছি। ধোকা ভেজানোর জন্য আমি এখানে দু কাপ মতন জল গরম করে নিচ্ছি। জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর মিষ্টি। এবারে আমি ধোকার মিক্স পাউডারটি দিয়ে দেবো। আমি একটি চামচ দিয়ে পাউডারটিকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে মিক্স পাউডারটি আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। পনেরো মিনিট পর আমি আবার ফিরে এসেছি। আমি কড়াইয়ে দু চামচ মতন সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি ধোকার মিশ্রণটি দিয়ে দেবো। এবারে আমি মিশ্রণটি ততক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ধোকার মিশ্রণটি একটা ডো টাইপের তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ডোটা এখানে রেডি হয়ে গেছে। এবারে একটা থালায় এক চামচ মতো সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। ধোকার ডোটাকে একটি প্লেটের ওপর রেখে গরম গরম অবস্থায় আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এতে করে আমার ধোকার পিসগুলো কাটতে খুব সুবিধা হবে। প্লেটে তেল লাগিয়ে নিয়েছি, তার কারণ ধোকাটা কাটিং করার পরে আমার খুব সহজেই ধোকাটা উঠে আসবে, না হলে ধোকাটা আমার নিচে লেগে যেতে পারে। দেখুন ধোকাটাকে আমি হাত দিয়ে কত সুন্দর করে গোল করে নিয়েছি। ধোকার ডালনা বানানোর জন্য এখানে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, সাত আটটা কাঁচা লঙ্কা, এক চামচ মতন আদা বাটা, একটা ক্যাপসিকাম আমি সরু সরু করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা, নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ডোটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট মতো রেখে দিয়েছি। দশ মিনিট পর এখন এটিকে আমি কেটে নেব। প্রথমে আমি এরকম লম্বালম্বি করে কেটে নেব, তারপরে আমি একটু আড়াআড়ি করে ত্রিকোণ করে কেটে নেব, তাহলে দেখতে পুরো বরফির মতো লাগবে। বন্ধুরা, আপনারা যখন নিরামিষ দিনে কী রান্না করবো ভেবে না পান, তখন এই ধোকার ডালনা রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখবেন বাড়ির সকলে মাছ মাংসের স্বাদকে ভুলে যাবে। ধোকার পিসগুলো আমার কাটিং হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। ধোকার পিসগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে ধোকার পিসগুলোকে ভেজে নেব। ধোকার পিসগুলোকে আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবারে ক্যাপসিকামগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সরু করে কেটে রাখা আলু। আলুটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর একটা টমেটো। আমি একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ আমার আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে আমি যে গুঁড়ো মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলি সব অ্যাড করে দিলাম।
দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখন আমি সব মশলাগুলোকে একটু হালকা করে কষিয়ে নেব। এখন আমার সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতন রান্নাটাকে হতে দেবো। পাঁচ সাত মিনিট পর আমি আবার ফিরে এসেছি। আলুটা আমার নাইনটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ধোকা। এখন আবার আমি দু তিন মিনিট মতন রান্নাটাকে হতে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম। এখন আমার ধোকার ডালনা রেসিপি রেডি। সব শেষে আমি ধনেপাতা ছড়িয়ে এটি আমি দু মিনিট পর পরিবেশন করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব নোটিফিকেশান যদি আপনারা আগে পেতে চান তাহলে পাশের বেল বাটনটি টিপতে ভুলবেন না। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।